নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাই নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। তা আমরা পূজার মার্কেটিং করতে চলে এসেছি। এটা হচ্ছে একটা শপিং মল। এই শপিং মলের নামটা হচ্ছে এই দেখুন, ঠিক আছে। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এখানে যেমন দেখছেন বাচ্চাদের থেকে বড়দের সব কিছু, জুতো ফুতো সব কিছু পাওয়া যায় এবং বিভিন্ন রকম শার্ট এবং গেঞ্জি সব কিছু পাওয়া যায় এবং ফিটিংসে যে হচ্ছে এখানে। আর আমার ছেলে হচ্ছে জিন্সের প্যান্ট এটা নিয়েছে, এই যে এই প্যান্টটা নিয়েছে কটনের, আর মিস্ত্রি ভাই সেলাই করে ফিটিং করে দিচ্ছে। চলুন আমাদেরকে শপিং মলটা ঘুরিয়ে দেখায় আমাদেরকে কেমন লাগে। তাই এখান থেকে শুরু পুরো টোটাল একদম নতুন নতুন আইটেম পূজার জন্য পুরো একদম ভরপুর হয়ে আছে। আর খুব সুন্দর সুন্দর এখানে জিনিস আছে। সত্যি কথা আমরা এসে মার্কেটিং করে খুব ভালোই লেগেছে। আশা করি আপনারা আসতে পারেন। আমাদের এটা ফলতা আছে, এটা বলে হচ্ছে এখানে গ্রিন স্টার। আর এখানে এই মোড়টার নাম কি?
ফলতা বটতলা।
ফলতা বটতলা। তা আমাদের যেহেতু ফলতায় বাড়ি, ঠিক আছে, একটুখানি দূরে সরাহাটে বাড়ি, সেই জন্য মানে সঠিক মোড়টার নাম জানি, কিন্তু এই শপিং মলটার নাম হচ্ছে গ্রিন স্টার, ঠিক আছে। এখানে দেখুন বিভিন্ন রকমের জিন্স এবং কটনের জিন্স সব কিছুই পাওয়া যায় এখানে। মানে সব কিছু নিজে পরে ট্রাই করে সব কিছু নেওয়া যায়, অসুবিধা কিছু নেই।
এখানে সব রকমের জিনিসপত্র পাবে।
আর ঠিক ছোট্ট ছোটো ভাইরা আছে, সবাই দোকানদারি করছে, সত্যি খুব ভালো লাগছে।
এখানে আপনারা সব রকমের জিনিসপত্র পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া তোমরা যদি আসতে যাও তাড়াতাড়ি চলে আসো। ১৫০০ টাকা কেনাকাটা করলে তোমরা, হ্যাঁ অফার চলছে।
একটা অফারও চলছে তাই তো, লটারি সিস্টেমে।
১৫০০ টাকার কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন একটা মানে স্পিন করার একটা এ আছে চরকা টাইপের, সেটা ঘোরালে তাতে অনেক কিছু মানে প্রাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা
তো তো সেটা দিয়ে তো আপনারা তো আপনাদের দেওয়া হবে।
আচ্ছা, পছন্দের মতো জিনিস নিতে পারে আর কি, যেটা পড়বে ভাগ্যে আর কি, সেটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই এখানে খুব সুন্দর সুন্দর শার্ট আছে। সত্যি কথা বলতে কি, মানে কোনটা নেবো আর কোনটা নেবো না মানে ভেবে উঠতে পারছিলাম না। অনেকক্ষণ ধরে ঘুরলাম, মানে সত্যি কথা মানে সুন্দর সুন্দর শার্ট দেখে মন ভরে গেছে। দেখুন বড় থেকে ছোট থেকে পুরো অপূর্বভাবে এখানে সাজা, মানে জুতোর যে কালেকশানগুলো এগুলো আমাদেরকে দেখায় একটুখানি। দেখুন সুন্দরভাবে এখানে সাজানো আছে এবং এখানে ফিক্সড রেট, মানে যেটা রেট ফেলা আছে টোটালি ফিক্সড রেট। এখানে মানে কম্পিউটার বিল করে দেয়, এখানে ফিক্সড রেট। দেখুন টোটাল শার্টে ভরপুর একদম। আর এই তোমার দিদি ভাই দেখুন, আর এর ছেলে পছন্দ হয়েছে তো?
ছোট থেকে বড় ছেলেদের জন্য। হ্যাঁ,
তা মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গেছে বন্ধুরা। আর এর আগেও এসেছি, এখানে যে ভাইগুলো আছে খুব ব্যবহার খুব ভালো, ঠিক আছে।
এই শার্টগুলো ভালো, এই শার্টগুলো দেখো। হ্যাঁ, এইগুলো গেঞ্জিগুলো।
এই দেখা, একজন দেখা, ওখানে দেখা না, কিছু মাল দেখা না।
টি শার্টগুলো দেখো, টি শার্ট, টি শার্ট।
হ্যাঁ, পাঞ্জাবি কালেকশন, ঠিক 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 ঠিক।
টি শার্ট খুলে খুলে দেখা, খুলে খুলে দেখা। হ্যাঁ,
এখানে মানে একদম ফিক্সড রেট এবং মানে কোয়ালিটিগুলো খুব সুন্দর, হেভি কোয়ালিটি।
খুব ভালো, খুব ভালো কোয়ালিটি,
মানে আমরা আজকে শুধু আসেনি, এর আগেও আমরা এসেছি।
এটা চাইনিজ কলার আছে,
সত্যি ভাইদের ব্যবহারও খুব সুন্দর। আর যে দাদাটার দোকান, এটা শপিং মলটা, সেটা হচ্ছে আমার সঙ্গে অনেকদিনের পরিচিত, ঠিক আছে?
এটা চাইনিজ কলার হবে।
যেহেতু আচ্ছা
চাইনিজ কলারের মানে দাম আছে 520 টাকা। একদম বেস্ট কাপড় আছে, ভালো কোয়ালিটি কাপড় হবে, কাপড় স্ট্রেচেবল কাপড় হবে, হেভি কাপড় হবে, কাপড় কোয়ালিটি ভালো কাপড় কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা,
আমি খুলে দেখাচ্ছি কোয়ালিটিটাকে।
মানে পূজায় নতুন নতুন খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে এখানে,
হেভি হেভি কালার, এত সফট কাপড় হাতের মুঠোয় চলে আসছে কাপড় জামা, প্রচুর প্রচুর সফট, পুরো স্ট্রেচেবল কাপড় হবে, একদম একদম স্ট্রেচেবল হবে পুরো।
বুঝতে পেরেছি।
কলাটেও কালার আলাদা কালার আসবে, ফর্মাল শার্টে টি শার্টে হেভি কালার।
খুব সুন্দর,
আরও প্রিন্টের আছে, আমি দেখাচ্ছি আরও প্রিন্টগুলো। এগুলো এক কালার,
বিভিন্ন রকম রঙের আছে
নানা রকম কালারের হবে।
খুব সুন্দর সুন্দর, সত্যি মানে দেখে মন ভরে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, যত তাড়াতাড়ি পারেন চলে আসুন, ঠিক আছে? যেহেতু পূজার অফার চলছে। তা
এখানে পাঞ্জাবি আছে আমাদের, হ্যাঁ হিপ হপ আছে আমাদের collection, hip
হিপ হপ দেখা, হিপ হপ গুলো দেখা, খুলে দেখা, খুলে দেখা, হিপ হপ খুলে দেখা।
hop collection আছে। হিপ হপের প্রিন্টগুলো ভালো হবে, জার্সির মতন,
খুব সুন্দর একটা সাদা
হুম,
জার্সির মতন জার্সিও পেয়ে যাবে। হিপ হপের জার্সি আছে, একদম সফট কাপড়, সফট ভালো কাপড় আছে, মুলায়ম কাপড়, বিভিন্ন রকমের হিপ।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন বাজেটে আছে এগুলো?
এগুলো বাজেট হবে আপনার 350 টাকা করে বাজেট হবে। ভালো কাপড় হবে, হেভি কাপড় হবে, কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের 150 টাকা কটা মাল হবে। এগুলো নিউ মাল হবে।
আচ্ছা, পূজায় কি এখানে পাঞ্জাবি পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের এখানে
হ্যাঁ, আচ্ছা
এই তো আমাদের রক
পাঞ্জাবির ওই পাশে।
150 টাকা করে শার্ট হবে, 150 টাকা করে টি শার্ট হবে, ভালো ভালো টি শার্ট, হেভি কোয়ালিটির শার্ট হবে, একদম হাওয়াতা শার্ট হবে।
আচ্ছা, শার্টগুলো দেখে নি একটু।
টি শার্টগুলো, শার্টগুলো ভালো ভালো কোয়ালিটি আছে একদম।
আচ্ছা আচ্ছা,
99-এর শার্ট আছে ওইদিকে, ওইগুলো হবে 99, হ্যাঁ 99-এ, শুধু 99-এর শার্ট হবে।
এই সাইডগুলো না, এগুলো না? আচ্ছা
এগুলো দেখানো হবে।
মাত্র 99-এর, কম দামে, সব কম দামে।
হুম,
চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। স্টাইলিশ স্টাইলিশ ডিজাইনের আছে, মাত্র 99, মাত্র 99।
আচ্ছা
চলে আসুন তাড়াতাড়ি, দেরি না করে চলে আসুন।
199 শার্টগুলো দেখো, 199 শার্টগুলো দেখো,
স্টাইলিশ স্টাইলিশ অর্ডারে আছে একদম। এদিকে আসুন।
199, ওই তো 199, ওই যে ওই পারে
গেঞ্জি, তো এখানে গেঞ্জি আছে স্ট্রেচেবলের মতন, মাত্র 150 টাকা। তো তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন তাড়াতাড়ি।
আচ্ছা,
ইত্যাদি অনেকও আছে, তো দেখতেই পাচ্ছ,
কালার অপূর্ব কালার আছে, সব বিভিন্ন রকম কালার হবে।
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার গুলো।
হুম,
তো এদিকে
199 দেখো,
এখানে নানা ধরনের শার্ট আছে, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা শার্ট, দেখতে পাচ্ছ, মাত্র 250 টাকা শার্ট।
শার্ট আছে। সত্যি খুব বাজেট কমের মধ্যে, মানে এখানে যে বাজেটটা করেছে সত্যিকারের কোনো মধ্যবিত্ত বাড়ি কোনো অসুবিধাই হবে না। মানে কোনো যে অ্যাভেলেবেল শপিং মল মানে বিশাল, যে মানুষ একটা মনে করে বিশাল দাম হয়, সেটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর।
তো এখানে শার্ট আছে মাত্র 480 টাকা, ডিসকাউন্ট করে চলে আসুন তাড়াতাড়ি, তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ, খুব সুন্দর স্যার,
দেখতে পাচ্ছেন স্টাইলিশ স্টাইলিশ ডিজাইন আছে, মাত্র 350 টাকা আছে।
খুব সুন্দর।
তাড়াতাড়ি চলে আসুন, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। ভালো ভালো ডিজাইনের মধ্যে দিয়ে হবে, তো তাড়াতাড়ি দেরি না করে তো চলে আসুন ফলতা গ্রিন স্টারে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, ফলতায় পেয়ে যাবেন নানা ধরনের শার্ট ইত্যাদি, তো পেয়ে যাচ্ছে
হ্যাঁ
বিভিন্ন রকম কালেকশন।
হ্যাঁ,
বাচ্চাদের বাচ্চা।
199।
তো দেখতেই পাচ্ছেন, তো স্টাইল স্টাইলিশ মডেল আছে, এইগুলো সব বয়স্কদের জন্য। তো দেখতেই পাচ্ছ আর একটা বার করা হয়েছে, তো মাত্র 199-এ। তো দেখতেই পাচ্ছেন স্টাইল স্টাইলের মডেল আছে।
হ্যাঁ,
এই যে আমাদের যে ট্যাগ মারা আছে, এই ট্যাগগুলো সব কম দামে হবে, সব কম দামে হবে। খুব তাড়াতাড়ি না করে তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন, মাত্র 199, মাত্র 199। স্ট্রেচেবল কাপড় হবে, তো দেখতেই পাচ্ছেন স্ট্রেচেবল কাপড়, পাতলার মধ্যে দিয়ে গরমের সময় পরলে মজা হবে। তো মাত্র 250 টাকা শার্ট, মাত্র 250 টাকা। তো দেখতেই পাচ্ছেন মাত্র 250 টাকা।
পুরো পাঞ্জাবি টাইপের।
হুম,
এখানে স্ট্রেচেবল শার্ট দেখতে পাচ্ছেন, পুরো স্ট্রেচেবল, পুরো স্ট্রেচেবল শার্ট, মাত্র দাম 350 টাকা, মাত্র দাম 350 টাকা। আরও অনেক আছে স্ট্রেচেবল শার্ট, স্ট্রেচেবল মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
সত্যি প্রিন্টগুলো খুব সুন্দর,
স্টাইলিশ স্টাইলি মডেল আছে, তো দেখতে পাচ্ছেন পুরো টানলে বেরিয়ে যাচ্ছে, মাত্র 430 টাকা।
তাহলে কুর্তাগুলো দেখা, কুর্তা আছে
স্টাইলিশ কুর্তা আছে, তো দেখতেই পাচ্ছেন,
ওটা খুলতে পারে,
ব্ল্যাক কালার এটা আছে, তাই না? খুব সুন্দর।
হ্যাঁ ব্ল্যাক।
সব রকমের কালার, সব রকমের কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, না এটা ব্ল্যাক আছে, আরো বিভিন্ন রকম কালার আছে। হ্যাঁ
এমনি এ করে দেখো না, কালারগুলো না খুললে দেখালে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, না খুললে
এগুলো
তো স্টাইলিশ কুর্তা, তো দেখতেই পাচ্ছেন স্টাইলিশ কুর্তা, মডেল আলাদা হবে।
খুব সুন্দর, ছোট ছোট প্রিন্ট করা আছে হালকা পাতলার উপরে,
এর মাত্র দাম 449 টাকা, 449 টাকা। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
বাজেটের মধ্যে খুব সুন্দর পূজায়। অন্যান্য কালারগুলো দেখাও ভাই একটুখানি, দেখুন কালারগুলো দেখুন, খুব সুন্দর কালার।
ফর্মাল আছে, ফর্মাল, পুরো ফর্মাল আছে, মাত্র 399 টাকা, মাত্র 399 টাকা।
ওই কালারটা দেখাও দেখি, ওখানে একটা কালার আছে, এটাও খুব সুন্দর মিষ্টি কালার একটা।
তো দেখতেই পাচ্ছেন এখন স্টাইলিশ মডেল, হালকার উপর দিয়ে, মাত্র 399 টাকা, মাত্র মাত্র 399 টাকা।
হ্যাঁ, মানে পূজার জন্য প্রচুর অফার কমে এখানে, মানে মাল সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে তো প্রচুর আইটেম দেখছি, এখানে বাচ্চাদের সব কিছু দেখতে পাচ্ছি, বাচ্চাদেরও সব আছে সুন্দর সুন্দর।
এখানে বাচ্চাদের শার্ট আছে, এখানে বাচ্চাদের এইগুলো শার্ট। তো দেখতে পাচ্ছেন মাত্র 150 টাকা, কম দাম করে মাত্র 150 টাকা। তো তাড়াতাড়ি চলে আসুন। তো দেখতেই পাচ্ছেন তো স্টাইলিশ মডেলের মধ্যে দেওয়া আছে, তো মাত্র 150 টাকা। এগুলো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, মাত্র 150 টাকা। দেখতেই পাচ্ছেন পুরো বাচ্চাদের মডেল হবে, পুরো স্টাইলিশ মডেল, তো মাত্র 150 টাকা, মাত্র।
তা বন্ধুরা দেরি না করে অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন, ঠিক আছে। আর এখন তো অনেক কিছু আপনাদেরকে দেখালাম, বাচ্চাদের থেকে ছোটো থেকে সব কিছুই পাওয়া যায় এখানে। আর একদম ছোটো বাচ্চাদেরও এখানে পাওয়া যায়, সেটা হচ্ছে নিচের তলায় পাওয়া যায়।
তলায়।
আর সেখানে মানে 3 বছর 2 বছর 4 বছর ছেলে মেয়েদেরও পাওয়া যায়। আর আমার ছেলে যেহেতু একটু বড় হয়ে গেছে, সেটাগুলো এখানেই পাওয়া যায় উপরে বড়দের সঙ্গেই। আর দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির জিনিস আছে কিন্তু, ঠিক আছে,
আমাদের পারফিউমও কালেকশন আছে।
হ্যাঁ, পারফিউম কালেকশন আছে।
তো এখানে বড়দের টি শার্ট আছে, তো দেখতেই পাচ্ছেন স্টাইলিশ মডেল আছে বড়দের টি শার্ট,
খুব সুন্দর। মানে এখন যেগুলো চলছে সত্যিই পুরো আনকমন সব জিনিস।
মাত্র 270 টাকা, মাত্র মাত্র 270 টাকা।
আচ্ছা,
এই কালারটা বেশ ভালো লাগে।
সত্যি কথা এখানে এসে কোনটা নেবো আর কোনটা নেবো না মাথা কাজ করছিল না।
দেখুন স্টাইলিশ মডেল আছে।
ভাইরাও সত্যি খুব ভালো ব্যবহার। আর সত্যিই আমি এর আগেও এসেছি অনেকবার, আমি কেনাকাটা এখান দিয়ে করেছি, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি ভালো পেয়েছি বলে আবার এসেছি। এর আগেও একবার ব্লগ করেছিলাম এই এখানে এসে, আর এই আবার দ্বিতীয়বার এখানে এসে হ্যাঁ করেছিলাম।
এই আর বছর পূজার সময় ব্লগ করা হয়েছে।
তা বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে অনেকটা দেখালাম।
আর একটা কথা আছে, এটা যদি আপনি নিন,
হুম
তো আপনি যদি ঘরে নিয়ে যান, নিয়ে গিয়ে যদি না পছন্দ হয়, ঠিক আছে, তার বিনামূল্যে আমরা আমাদের একটা মানে এ আছে, মানে একটা স্লিপ আছে।
হুম হুম স্লিপ আছে তাই তো? হ্যাঁ,
তো আমাদের কি স্লিপ আছে যে এইটা ধরো আপনার পছন্দ না হলো, যে আমি দোকানে এসে ফেরত দিয়ে দেবো, বা ফেরত দিয়ে বা অন্য একটা কিছু শার্ট ফার্ট কিছু একটা নেবো, তো সেটা যদি না পছন্দ হয় সেটার বদলে আমরা ওইটা পয়সাটা ফেরত দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এইটা অফার আছে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আচ্ছা, পয়সাটা টাকাটা ফেরত দেওয়া যাবে।
তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
কোনো একটা মানুষের হয়তো অপছন্দ হতে পারে, সে সেই জায়গাটা থেকে সে মনে করে যে পয়সা ফেরত নেবো বা ওর পরবর্তী কোনো জিনিস নেবো, সেটাও এ আছে।
হ্যাঁ
শুধু স্লিপটা রেখে দিতে হবে, এই যে স্লিপটা, এই যে কম্পিউটার স্লিপ দেখুন, হ্যাঁ এইটি একটা, আর এই স্লিপটা দেখে নিন বন্ধুরা, ঠিক আছে, এরকম দেখে দিতে হবে।
হ্যাঁ, স্লিপটা রেখে, আর স্লিপ আর এই ট্যাগটা, শুধু এই ট্যাগটা।
পাঞ্জাবির কালেকশনটা দেখে।
চলুন পাঞ্জাবি কালেকশনটা দেখি।
আমাদের একটু লুকটা নেবে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও আমাদের গ্রিন স্টারের নতুন কালেকশন হচ্ছে পাঞ্জাবি, ঠিক আছে?
আচ্ছা
এখানে নবমী থেকে শুরু করে বিয়ে বাড়ির যত রকমের সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে আছে, ঠিক আছে?
আচ্ছা।
পাঞ্জাবি আছে, এসব দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব A1 quality আছে পাঞ্জাবিগুলো, খুব সুন্দর সুন্দর কালার।
বর্তমানে যেগুলো চলছে মডার্ন থেকে শুরু করে ইয়ং জেনারেশন ভাইদের জন্য, সবার জন্য নানা রকম কালারের পাঞ্জাবি কালেকশন আমাদের এখানে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার সত্যি।
এবার ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, লাল হলুদের কালারটা, এইটা দেখো, এই লালটা দেখো খুব সুন্দর লাগছে না,
ঠিক আছে।
হ্যাঁ
তাই না? এই লালটা
এছাড়া আমাদের এই লাল কালেকশনটা দেখুন, ঠিক আছে?
সত্যি দেখে কালারগুলো মন ভরে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে? আপনারা যত তাড়াতাড়ি পারবেন অবশ্যই চলে আসুন, ঠিক আছে? ফলতা বলতো।
এছাড়া পাঞ্জাবি লুকটা নিন, আমি বলে দিচ্ছি।
প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
পাঞ্জাবি তো আছে, এছাড়াও আমাদের নিউ কালেকশন হচ্ছে বুট।
আচ্ছা
বুট তো আছে এখানে, আপনার সাধ্যের মধ্যে কম দামে নানা রকম কোয়ালিটির বুট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
এবং আমাদের যে নিচের ফ্লোর আছে ওখানে আপনার বিভিন্ন রকম সুগন্ধি পারফিউম, ব্র্যান্ডেড থেকে শুরু করে সব রকমই পারফিউম পাবেন।
আচ্ছা।
এবং বড়দের জন্য জিন্স, কটন, ঠিক আছে, সব কিছুই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখানে তো জিন্স প্রচুর আছে, প্রচুর, পুরো দেখতে হয় পুরো। হ্যাঁ,
তাই আপনারা আসুন পুজোর সময় কেনাকাটার জন্য। আমাদের ফলতার সবাই এক নামে, ফলতার বড় বাজার নামে চেনে, ঠিক আছে? ভাই তুমি দেখাও
তার বড় বাজার।
জিন্স খোল, জিন্স খোল।
জিন্সগুলো দেখাও, ঠিক আছে?
স্টাইল স্টাইল জিন্স আছে এতে,
একই কালার কেন? নিচের দিকে তো অন্য কালার।
এছাড়া এগুলো
ডিপ ডিপ কালার দেখে।
দেখতে পাচ্ছেন মানে পুরো এই যে বাক্স ভর্তি আছে, এগুলো টোটাল জিন্স আছে বন্ধুরা, টোটাল জিন্স, বিভিন্ন কালার এবং
এবং স্টাইল স্টাইল জিন্স হবে।
এই জিনিসটা ভালো লাগছে, এটা তুমি
বিভিন্ন কোয়ালিটি।
কাপড়
কিনেছো না?
হ্যাঁ, খুব সুন্দর কালার,
কোয়ালিটি মানে অত্যাধিক, মানে এত সুন্দর বলবো, মানে এরকম কাপড় অন্য জায়গায় কোথাও পাবে না। মাত্র আমরা দাম দিচ্ছি 599 টাকা মাত্র।
একদম বাজেটের মধ্যে সত্যি।
হ্যাঁ, খুব ভালো।
কাপড় কোয়ালিটিও ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা
তো এতে আমরা ডিসকাউন্ট করে এই এত দামে দিচ্ছি, তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা, পূজার অফার, তাই তো?
হ্যাঁ,
সত্যি কালারগুলো খুব সুন্দর।
দাদার আইডিটার নাম কি? এটি উল্লেখ করে দেবো, দিয়ে আমি আপনার আইডিতে
দেখতেই পাচ্ছেন
হ্যাঁ,
এটা হালকা কালারের মধ্যে দিয়ে আছে। তো এটা সাইজ আছে, তো যারা একটু হাঁটা মানে সরু মানে রোগা, সে তাদের বয়সের মধ্যে দিয়ে।
এখানে অ্যাকচুয়ালি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আসলে যার যেমন হচ্ছে শরীরের কোমরের মাপ তেমন ওখানে ফিটিং করে দিচ্ছে।
হ্যাঁ,
5 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের থেকে 5 বছর থেকে শুরু করে টোটাল আছে এবং বয়স্ক সবার জন্য সব রকম কালেকশন আছে।
হ্যাঁ, টোটাল ফিটিং ব্যবস্থা আছে, টোটাল ফিটিং ব্যবস্থা আছে এখানে। আচ্ছা,
আসুন, ঠিক আছে, ভিজিট করুন আমাদের স্টোর, আপনারা দেখুন, আপনাদের মনের মতো পছন্দের জিনিস আমরা ব্যবস্থা করে রাখি।
তা বন্ধুরা আমরা তো সবটাই শপিং মলটা ঘুরে দেখালাম, ঠিক আছে, দেখে নিন। তা আপনারা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, অসুবিধা হলে কমেন্টে বলে দেবেন কোন পজিশানে আছে, লোকেশানটা আমি সবই দিয়ে দেবো, আপনারা লোকেশান ধরে চলে আসলে হয়ে যাবে, ঠিক আছে।
আর সত্যি কথা বলতে পূজা বেশি দিন বাকিও নেই, আমাদের সামনেই পূজা যেহেতু, তা সেই হিসাবে বন্ধুরা সবাইকে জানাচ্ছি, আমরা এখান থেকে শপিং করেছি, একবার নয় এর আগেও অনেকবার করেছি। সত্যি খুব মালের কোয়ালিটি খুব সুন্দর, আর বাজেটও মানে যে দামটা থাকে সেটা বাজেটের মধ্যেই হয়। তা সেই জায়গাতে বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ব্লগে দেখা হবে বন্ধুরা। তা মোটামুটি দেখি,
টাটা।
টাটা, আবার একটা নতুন ভিডিও দেখাচ্ছে।
আপনারাও আসবেন এখানে, ভালো ভালো কোয়ালিটির জামা প্যান্ট পাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, টাটা বন্ধুরা।